নির্বাচনী সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে সিইসির সামনেই হাতাহাতির ঘটনা ঘটেছে।
আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম। গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না।
কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন।
নির্বাচনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে সিএসসির সামনেই বিএনপি ও এনসিপির নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনার পর থেকেই পুরো রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এনসিপির শীর্ষস্থায়ী নেতা হাসনাত আবদুল্লাহ দাবি করেন, বিএনপির নেতারা তাদের নেতাকর্মীদের দিয়ে এনসিপির নেতাকর্মীদের মারধর করেছে। এক পর্যায়ে হাসনাত আবদুল্লাহ উল্লেখ করে বলেন, বিএনপির নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন তিনি চাইলেই গুন্ডা নিয়ে আসতে পারতেন।
কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন। আমরা দেখছি নির্বাচন কমিশনের বাইরে লাঠি সোঁটা নিয়ে মহড়া দিচ্ছে। নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনের অফিসের যদি এই অবস্থা হয়, সারা বাংলাদেশে এই বিএনপির যারা রয়েছে গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে।
এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা তার কথার জবাবে বলেন,
আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম। গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। আমার লোকজনকে মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে। যেহেতু ওদের 10 জন 12 জন মিলে কথা বলছে, সো আমি একজন কথা বলেছি আর আমার পক্ষে একজন ডক্টর, উনি ডাক্তার, উনি কথা বলেছেন। আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম। গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। আমি ভদ্রলোক নিয়ে এসেছি, ভদ্রলোক আসবেন কমিশনে এসে শুনানি করবেন, রায় হবে, যেটা রায় হয় হবে। কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে, কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি।
দর্শক, আরও বিস্তারিত দেখুন আমাদের পুরো ভিডিওতে।
এত একটা অপ্রীতিকর একটা খবর দর্শক আপনাদের সামনে বলতে হচ্ছে এবং বিশ্লেষণ করতে হচ্ছে, এটা আমি খুবই আপসেট। মানে এই বাংলাদেশের সামনে যে কি হবে আমি তার আলামতগুলো খুব খারাপ দেখছি। একটা সীমানা পুনর্নির্ধারণ নিয়ে যে পরিমাণ অপ্রীতিকর পরিস্থিতি, তাও অত্যন্ত টেলিভিশনের জনপ্রিয় মুখ রুমিন ফারহানাকে ঘিরে, তাকে নাকি ধাক্কা দেওয়া হয়েছে, তারপরে তার লোকজন তো পাল্টা জবাব দিছে। এরপরে হাসনাত আবদুল্লাহ সহ এনসিপি নেতারা যেসব কথাবার্তা বলছে এটা তো মানানসই না। যাক, এখন ছোট হোক বড় হোক সেটা বড় কথা না, এখানে রাজনীতির ব্যাপার, এটা তারা বলছে। কিন্তু এরকম ঘটনা, এরকম ধাক্কাধাক্কি এটা হবে কেন? মানে এই পরিস্থিতিটা রেইজ হবে কেন? কি আশ্চর্য ব্যাপার। আওয়ামী লীগ নাই এখানে, সবাই যার যার যুক্তিতর্ক উপস্থাপন করবে, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। এখানে ধাক্কাধাক্কি, সেই গায়ের জোর। তাহলে আমরা এই যে 15টা বছর ধরে গণতন্ত্র গণতন্ত্র, এই সন্ত্রাসবাদ, তারপরে এই মারামারি পিটাপিটি, মানে গায়ের জোর, এইসবের বিরুদ্ধে যে কষ্ট করলাম, কথা বললাম, সবই কি বৃথা যাবে? এটা তো খুবই খারাপ আলাদা।
দেখেন, আজকে যে খবরটা বলছি সেটার শিরোনামটা বলি। প্রথম আলোতে যেটা আসছে, সীমানা পুনর্নির্ধারণ শুনানিতে ধাক্কাধাক্কি কিল ঘুষি। এটা তো ঘটছে ঘটছে, তারপরে আবার যেই সব মন্তব্য হাসনাত আব্দুল্লাহর কে কোট করে কিছু পত্রিকা দেখছি, বলছে যে রুমিন ফারহানা আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বিএনপির, তারপরে বলা হচ্ছে যে এইভাবে করলে ভারতে পাঠাই দেওয়া হবে। এই সেই আগে পাকিস্তানে পাঠাই দেওয়া হবে, এখন ভারতে পাঠাই দেওয়া হবে। এই সেই আমরা এই পাকিস্তান ভারতের এই চক্কর থেকে আমরা মুক্ত হইতে পারতেছি না। এই হচ্ছে আমাদের অবস্থা, খুবই দুঃখজনক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের উপর জমা হওয়া আবেদনের উপর শুনানিকালে ধাক্কাধাক্কি, হাতাহাতি, কিল ঘুষির ঘটনা ঘটেছে। রোববার দুপুর 12টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে এই শুনানি হয়। শুনানিকালে বেলা 1টার দিকে এই ঘটনা ঘটে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক আতাউল্লাহ অভিযোগ করেন, তিনি সহ তার দলের নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়েছে। হামলা চালিয়েছেন বিএনপির সাবেক এমপি রুমিন ফারহানা এবং তার সঙ্গে থাকা দলীয় কর্মীরা। রুমিন ফারহানা বলছে যে আতাউল্লাহ পরিচিত মুখ নন, তিনি এনসিপি থেকে এসেছেন নাকি জামাত থেকে এসেছেন তিনি জানেন না। প্রথমে তাকে ধাক্কা দেওয়া হয়েছে, তারপর তো তার লোকজন বসে থাকবে না, তার লোকজন জবাব দিয়েছে। এগুলি ভালো জিনিস না, সেই জবাব যাতে না দিতে পারে এটাও একটা হস্তক্ষেপ করা দরকার ছিল। আতাউল্লাহর দেখানো একটা ভিডিওতে দেখা যায় রুমিন ফারহানা স্টেজের উপর দাঁড়িয়ে আছেন, পেছনে আতাউল্লাহ নিচে পড়ে আছেন, তাকে কয়েকজন কিল ঘুষি লাথি মারছেন। নো, এটা হবে না। আতাউল্লাহ হোক যে কোনো হোক না কেন, যার শক্তি নাই, একটা ক্ষুদ্র শক্তি হলেও কোনোভাবে আপনি শক্তি প্রয়োগ করতে পারেন না। এটা কোনোভাবেই এটা মানে সমর্থন করা যাবে না। এটা যেই ঘটনা ঘটলো এবং যেই ধরনের পাল্টাপাল্টি কথাবার্তা হলো, এটার একটা অবসান হোক, নির্বাচন কমিশন শক্ত ডিসিশন নিক, এটাই প্রত্যাশা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।